তাই দু হাজার পঁচিশ সালে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কাল নয় জুলাই শেষ হয়ে মধ্যরাত একটা ছত্রিশ থেকে পরের দিন দশই জুলাই শেষ হয়ে মধ্যরাত দুটো ছয় মিনিট পর্যন্ত থাকবে এই মহাপূর্ণিমা তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী দশই জুলাই বৃহস্পতিবার দিনই পালিত হবে দু হাজার পঁচিশ সালের গুরু পূর্ণিমা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আগাম গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কারণ সকল পূর্ণিমার মধ্যে এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে ভগবান গুরু রূপে আমাদের জীবনে সকল অন্ধকার দূর করে জীবন আলোয় ভরিয়ে দেন। এছাড়া এই মহাপূর্ণিমার মহাযোগে বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা এবং মহাদেবের পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ মহাদেবী হচ্ছেন আদিগুরু। তাই কালকের দিনে এই খাবারটি কিন্তু আমাদের সবাইকেই খেতে হয়। এতে স্বয়ং মহাদেব আদিগুরুর কৃপায় শ্রাবণ মাস আপনাদের জীবনে নিয়ে আসবে পরম সৌভাগ্য। এছাড়া কালকের দিনে যারা এই সামান্য ফলটি পায়, একটি এক টাকার কয়েন যারা গৃহের এখানে রাখে, তাদের বাড়িতে সারা বছর মা লক্ষ্মীর কৃপায় অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে ওঠে। এছাড়া এই দিনে যে ব্যক্তি তুলসী পাতার এই বিশেষ টোটকাটি করে, তাদের সকল দুঃখ, দারিদ্রতা, গ্রহদোষ ভগবান হরণ করে নেন। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন, কারণ সবার আগে বন্ধুরা আমরা জানব যে এই পবিত্র গুরু পূর্ণিমায় বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা হলে কোন সংকেতগুলো কিন্তু আপনারা সবাই পাবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক, তাই না? তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর আমরা পুজো বা আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা আবার এতটা সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার ওপর তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনও আর কখনো পিছনে করে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন।
তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্রের অনুসার বন্ধুরা, এই সংকেতগুলো শুধু ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ, এবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তো অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার এক, টিকটিকি। বন্ধুরা যদি আপনারা বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তো বন্ধুরা এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পিছন করতে দেখেন তো এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চ যদি আপনারা টিকটিকি দেখতে পান তো এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মানা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবেই টিকটিকি দেখতে পান তো তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। নাম্বার দুই, কালো পিঁপড়ে। বন্ধুরা জ্যোতিষ শাস্ত্রের অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে তো এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে তো মা লক্ষ্মী সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেন। তাই যদি স্বপ্নে বারবার আপনারা ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা এগুলো দেখতে পান তো অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেত পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী।
নাম্বার পাঁচ, বন্ধুরা, শাস্ত্রে কিছু পাখিকে বাড়িতে আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মানা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে, তো বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে, তো ভুলেও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না। এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তো তাদের কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদৈব আপনাদের ওপর বজায় থাকবে। সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। এই পবিত্র দিনে বন্ধুরা আপনারা বাড়ির আলমারিতে এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আজকে রাতে এই প্রক্রিয়াটি করতে না পারেন, তবে আপনারা কালকে রাতেও এই প্রক্রিয়াটি করতে পারেন। কারণ বন্ধুরা কালকে রাত পর্যন্ত চলবে এই পবিত্র গুরু পূর্ণিমা। তাই যদি বন্ধুরা আপনারা কালকের রাতে আপনাদের বাড়ির আলমারিতে জিনিসটি রেখে দিতে পারেন, তবে বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি হবে তা অবধারিত। এবং ভিডিওতে যে প্রক্রিয়াটি আমি আপনাদের বলবো তা যদি আপনারা করতে পারেন, তো বন্ধুরা ঈশ্বরের কৃপায় আপনাদের মনের বাসনা অবশ্যই পূর্ণ হবে। কারণ এই জিনিস যদি বন্ধুরা আপনারা আজকের দিনে চন্দ্রদেবকে অর্পণ করতে পারেন, তো বন্ধুরা চন্দ্রদেবের অমৃত কিরণে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনাদের মনের বাসনা অবশ্যই পূর্ণ হবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা সবার প্রথমে আমরা জানব যে কোন জিনিসটি আপনারা আজকের রাতে চন্দ্রদেবকে অর্পণ করবেন, যাতে চন্দ্রদেবের অমৃত কিরণ আপনাদের ওপর এসে পড়ে এবং আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তির সব নাশ হয়ে যায়। তাই বন্ধুরা আজ রাতে আপনারা আতপ চাল, কর্পূর ও চিনি এই তিনটি জিনিস মিশিয়ে একটি অর্ঘ্য বানাবেন এবং তারপর সেই অর্ঘ্যটি আপনারা একটি থালায় রেখে ধূপ ও প্রদীপ জেলে আপনারা চন্দ্রদেবের এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম ক্ষীর পুত্রায় বিদ্মহে অমৃতায় ধীমহি তন্নো চন্দ্র প্রচোদয়াৎ। বন্ধুরা এরপর আপনারা সেই জিনিসগুলো পরের দিন কোনো জলাশয়ে গিয়ে সেটি ভাসিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য, আপনাদের আর্থিক উন্নতির জন্য আপনারা বাড়ির আলমারিতে আজ রাতে কোন জিনিসটি রাখবেন।
নাম্বার এক, বন্ধুরা আপনারা আজ রাতে একটি দু টাকার কয়েন, একটি কাঁচা হলুদ ও এগারোটি লক্ষ্মী কড়ি আপনারা একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে মা লক্ষ্মীকে প্রণাম করে আপনারা বাড়ির আলমারির মধ্যে তা রেখে দিন। কারণ বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথেই বাইরে আসে। তাই লক্ষ্মী কড়ি বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি আপনারা যে কোনো দশকর্মা দোকান থেকে মাত্র এক টাকা থেকে দু টাকাতেই পেয়ে যাবেন। নাম্বার দুই, ময়ূরের পালক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে একটি ময়ূরের পালক আলমারিতে রাখতে কিন্তু ভুলবেন না। যদি আপনারা আজ রাতে করতে না পারেন তো আপনারা কালকের দিনও বন্ধুরা একটি ময়ূরের পালক কিনে আপনাদের আলমারির মধ্যে রেখে দিন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির কিছু কিছু জায়গায় ময়ূরের পালক রাখা অত্যন্তই শুভ বলে মানা হয়। নাম্বার তিন, আকন্দ গাছের শিকড়। বন্ধুরা, এই গাছের ফুল ভগবান শিবের অত্যন্তই প্রিয় মানা হয়। এই গাছ যদি আমাদের বাড়িতে আপনা আপনি উঠে যায় তো বাড়ির জন্য বন্ধুরা খুবই শুভ বলে মানা হয়। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে বা কালকের দিনে অবশ্যই আকন্দ গাছের শিকড় পারলে আপনাদের আলমারির সিন্ধুকে তা স্থাপন করুন। ফলে যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভিটির সমস্যা থাকে, যার জন্য আপনাদের বাড়িতে কোনো রকম আর্থিক উন্নতি হচ্ছে না, চাকরিতে বাধা, পড়াশোনায় উন্নতি হয় না, আর্থিক উন্নতি হয় না, ব্যবসাতে উন্নতি হয় না, এই সব কিছু থেকে বন্ধুরা আপনারা মুক্তি পাবেন। তাই যদি বন্ধুরা আপনারা রাতে এগুলি করতে নাও পারেন তো বন্ধুরা আপনারা কালকের দিনেও এই প্রক্রিয়াটি করতে পারেন। তাই যে জিনিসগুলো বন্ধুরা আমি আপনাদের বললাম তা বাজার থেকে কিনে আপনারা যে কোনো একটি প্রক্রিয়া কালকের দিনে অবশ্যই করুন। দেখবেন বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে এবং আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার সাথে রাখুন এই একটি জিনিস। যদি আপনাদের হাতে একদমই অর্থ থাকছে না বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা এখনো বাকি রয়েছে, তো বন্ধুরা বৃহস্পতিবার এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে।
যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা নেই তাকে লোকে মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে কিভাবে আমাদের বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে। তাই বন্ধুরা, আমাদের বিভিন্ন রকম টোটকা এবং নিয়ম পালন করতে হবে। যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের ইচ্ছা পূর্ণ হবে। সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি, তারপর আপনারা নিজেরাই দেখুন যে কি চমৎকারটাই হচ্ছে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরা বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন, তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাতা পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন, যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানিব্যাগ বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন।
নাম্বার দুই, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদেরকে হিজড়া নিজের ইচ্ছায় কোনো টাকা দেয়, তো বন্ধুরা সেই টাকাটিকে আপনারা একটি সবুজ কাপড়ের মধ্যে বেঁধে এই মন্ত্রটি বলে আপনারা মানিব্যাগ বা আলমারির মধ্যে রেখে দিন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের আর্থিক কষ্ট কাটবেই, কারণ বন্ধুরা হিজড়া হচ্ছে ভগবান শিব ও আদি শক্তির মিলিত রূপ। তাদের আশীর্বাদে যে কোনো বড় বড় বাধা, বড় বড় দোষ কেটে যায়। তাই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি সোমবার দিন করবেন। আর এই মন্ত্রটি হচ্ছে ওম সোমেশ্বরায় নমঃ। নাম্বার চার, এগারোটি পদ্ম গাছের বীজ। বন্ধুরা আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন। এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। তাই আপনারা ভুলেও কিন্তু মুখে দেবেন না এই একটি খাবার। এবং সাথে বন্ধুরা আপনারা কালকের দিনে এই তিনটি খাবার কিন্তু একদম খাবেন না। বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। তাই আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার। তাই আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না, কারণ সামনেই বন্ধুরা বাংলায় নতুন বছর আসছে। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি, কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষেরা অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে। এবং সোমবার রাতে মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
নাম্বার এক, বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুতরো ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদৈব বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার দুই, বন্ধুরা, পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনার এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত, শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা, এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল, মানে যাকে আপনার নারকেল বলেন, তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমোবেন তা হচ্ছে ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।